ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী তথা জাতীয় কংগ্রেস দলের অন্যতম নেতৃস্থানীয় ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। ভারতের রাজনৈতিক ইতিহাসে গুপ্তহত্যা বা খুনের ইতিহাস কম নেই, তেমনই এক ঘনীভূত রহস্য জড়িয়ে আছে লাল বাহাদুর শাস্ত্রী মৃত্যুকে ঘিরে। ভারত পাকিস্তান যুদ্ধের সময় তিনিই ভারতের প্রধানমন্ত্রী, যুদ্ধ চাননি তিনিও। তাই দুই বাহিনী যখন সন্ধি করতে রাজি হয়, নিরপেক্ষ স্থান হিসাবে তাসখন্দে যান লাল বাহাদুর শাস্ত্রী, আর সেখানে ঘটে যায় তার রহস্যজনক মৃত্যু। আগের রাতে যিনি বাড়িতে ফোন করে সুস্থভাবে কথা বললেন, তারই শবদেহ পরদিন সকালে এসে পৌঁছায় দিল্লির বিমানবন্দরে। কিভাবে সম্ভব? ঠিক কী ঘটেছিল সেদিন তাসখন্দে? নেতাজি সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান মতো লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু রহস্য আজও অধরা রয়ে গেছে। স্বাধীন ভারতে জওহরলাল নেহরুর পর দ্বিতীয় প্রধানমন্ত্রী হয়েছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। উনিশশো চার সালের দুই অক্টোবর মোগল সরাইতে লাল বাহাদুর শাস্ত্রীর জন্ম হয়। একই দিনে আঠারোশো উনসত্তর সালে জন্মেছিলেন মহাত্মা গান্ধী। মামার বাড়ি মির্জাপুরেই বড় হয়েছিলেন লাল বাহাদুর। ভারতের জাতপাত ব্যবস্থার প্রতি বীতশ্রদ্ধ হয়ে তিনি নিজের পদবী শ্রীবাস্তব ত্যাগ করেন এবং স্নাতক হওয়ার পর প্রাপ্ত শাস্ত্রী উপাধি থেকে তিনি লাল বাহাদুর শাস্ত্রী হিসাবে পরিচিত সকলের কাছে। ভার্গিস কুরিয়েনের সহায়তায় এদেশে দুগ্ধ উৎপাদন শিল্পে যে শ্বেত বিপ্লব ঘটে যায়, তার অন্যতম কাণ্ডারি ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতে দেখা দেয় খাদ্যাভাব, দুর্ভিক্ষ, আর সেই সময় আপামর নিরন্ন ভারতবাসীর কথা চিন্তা করে মন্ত্রী হিসেবে নিজের বেতন নেওয়া বন্ধ করে দিয়েছিলেন তিনি। এমনকি সৎ, নিষ্ঠাবান ও নীতিপরায়ণ প্রধানমন্ত্রীর মৃত্যু রহস্য আজও ভারতবাসীকে ভাবিয়ে তোলে। নেতাজির অন্তর্ধান রহস্যকে ঘিরে আজও অনেক প্রশ্ন রয়ে গেছে। দু হাজার পনেরো সালে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নেতাজির অন্তর্ধান সংক্রান্ত চৌষট্টিটি গোপন ফাইল প্রকাশ করা হয়, যা তার অন্তর্ধান বিতর্ককে উস্কে দেয়। একইভাবে তাসখন্দে লাল বাহাদুর শাস্ত্রীর অস্বাভাবিক মৃত্যু রহস্যের কিনারা করতে অনেক অনেকভাবে চেষ্টা করেছেন। তবে একটা ব্যাপারে সকলেই একমত যে এই মৃত্যু কোনো মতেই স্বাভাবিক ছিল না। লাল বাহাদুর শাস্ত্রীর পুত্র অনিল শাস্ত্রী সন্দেহ প্রকাশ করেছিলেন যে তার বাবার থার্মোস ফ্লাক্সে দুধের মধ্যে সম্ভবত বিষ মেশানো ছিল, আর অভ্যাসবশত মৃত্যুর আগের দিন রাতে দুধ খেয়ে শোয়ার ফলেই শরীরে বিষক্রিয়া হয় এবং মৃত্যু হয়। তবে এই মন্তব্যের সত্যতা প্রমাণিত হয়নি আজও। বিষক্রিয়া প্রমাণের জন্য পোস্টমর্টেম প্রতিবেদনই তা যথেষ্ট ছিল, কিন্তু তারপরেও পোস্টমর্টেম করা হয়নি। কিন্তু কেন? বাধাটা ছিল কোথায়? নাকি পোস্টমর্টেম করা হলেও সেই প্রতিবেদনের কাগজটিকে লোপাট করে দেওয়া হয়েছিল? প্রশ্ন থেকেই যায়। আবার অনেকে দাবি করেছেন যে হৃদরোগে মৃত্যু হয়েছিল লাল বাহাদুর শাস্ত্রী। ঠিক কোন ষড়যন্ত্র লুকিয়েছিল এই মৃত্যুর পেছনে? পাঁচ দশক পরে আজও লাল বাহাদুর শাস্ত্রী মৃত্যু রহস্য নিয়ে বিতর্কের অবকাশ রয়েছে। সাল উনিশশো চৌষট্টি, ভারত স্বাধীন হয়ে গিয়েছে সতেরো বছর আগে।
প্রথম প্রধানমন্ত্রী হিসেবে জওহরলাল নেহেরুর মেয়াদ ফুরিয়েছে। তারপরে ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী হন লাল বাহাদুর শাস্ত্রী। কিন্তু যে সময় ভারত শাসনের দায়িত্ব পান তিনি, সেটা খুব একটা স্থিতিশীল সময় ছিল না। দিকে দিকে বেজে উঠেছিল যুদ্ধের দামামা। অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল দেশ, বারুদের গন্ধ পাচ্ছিল দেশের মানুষ। উনিশশো বাষট্টি সালে শুরু হয়েছিল চীন ভারত যুদ্ধ। লাল ফৌজ তখনও মাঝে মধ্যেই আকস্মিক হামলা চালাচ্ছিল ভারত সীমান্তে। এরই মধ্যে পাকিস্তানও ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয়। পরপর দুটো যুদ্ধ হোক লাল বাহাদুর শাস্ত্রী নিজে কখনোই চাননি। একে অর্থাভাব, তার উপর খাদ্য সংকট, সব মিলিয়ে দেশের মানুষের অবস্থা দুর্বিষহ হয়ে উঠেছে। কিন্তু যুদ্ধকে ঠেকিয়ে রাখা গেল না। উনিশশো পঁয়ষট্টি সালে রণাঙ্গনে নামল ভারত। একদিকে যুদ্ধ চলছে, আর অন্যদিকে এই সংকটে দেশবাসীকে মনোবল জোগাতে নানাবিধ প্রয়াস চালাচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী। এরই মধ্যে ভারত ও পাকিস্তান দুই যুযুধান পক্ষই সন্ধি করতে সম্মত হয়। আশা দেখা যায় যুদ্ধ বন্ধ হবে। নিরপেক্ষ স্থান হিসাবে তাসখন্দ দুই দেশের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হওয়ার পরিকল্পনা করা হয়। উনিশশো ছেষট্টি সালের দশ জানুয়ারি তাসখন্দ চুক্তি স্বাক্ষর করলেন লাল বাহাদুর শাস্ত্রী। থামল যুদ্ধ। চুক্তি সেরে হোটেলে ফিরে আসলেন তিনি। তার বরাবরের অভ্যাস রাতে শোবার আগে এক গ্লাস গরম দুধ খেয়ে শোয়া। সেদিনও এর ব্যতিক্রম ঘটেনি। হোটেলে ফিরে রাতে খাওয়ার পর বাড়িতে ফোন করেন লাল বাহাদুর শাস্ত্রী। তার মৃত্যুর পর তার পুত্র অনিল শাস্ত্রী জানিয়েছিলেন যে সেদিন ফোনে লাল বাহাদুর নাকি তাদের বলেছিলেন তাসখন্দে এক অদ্ভুত মানুষের সঙ্গে লাল বাহাদুরের সাক্ষাতের কথা। এমনকি তিনি নাকি এটাও উল্লেখ করেছেন, সেই মানুষের কথা দেশে এসে জানালে সকলে অবাক হবেন। স্বাভাবিকভাবে প্রশ্ন দানা বেঁধে ওঠে, সেই আগন্তুক ব্যক্তিটি কে? কে ছিলেন সেই মানুষটি? পরবর্তীকালে ছবিতে সেই আগন্তুক ব্যক্তির দেখাও মেলে। অনেকে অদ্ভুতভাবে দাবি করে বসেন সেটি নাকি স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু। যদি সেই মানুষটি সত্যই নেতাজি হয়ে থাকেন, তাহলে তার অন্তর্ধান রহস্য নিয়ে একমাত্র লাল বাহাদুর শাস্ত্রী সদুত্তর দিতে পারতেন। আর তারই কিনা সেই রাত্রে হৃদরোগ দেখা দিল। বুকে যন্ত্রণা অনুভব করার কিছুক্ষণের মধ্যেই মারা যান লাল বাহাদুর শাস্ত্রী। একেবারে কাকতালীয় ঘটনা বলেই মনে করা হতে থাকে। পরদিন সকালে দিল্লি বিমানবন্দর নিয়ে আসা হয় তার মৃতদেহ। সেই মৃতদেহে দেখা যায় লাল বাহাদুর শাস্ত্রীর ছেলে অনিল শাস্ত্রী অদ্ভুতভাবে লক্ষ্য করেন তার বাবার সারা শরীর নীল হয়ে গিয়েছে, আর একই সঙ্গে শরীরের সর্বত্র নীল ও সাদা রঙের দাগ ছিল। পেটে ও গলার পেছনে কাটাও দাগ ছিল। তার পরিবারের সকলেই দাবি করেছেন যে সেই নীলাভ রং আসলে শরীরে ছড়িয়ে পড়া বিষক্রিয়ার কারণে হয়েছে। কিন্তু তবুও আরেকটি প্রশ্ন থেকে যায়, তাসখন্দে মারা যাওয়ার পর তার দেহ নাকি সেখানে পোস্টমর্টেম করা হয়নি, কিন্তু তা সত্ত্বেও লাল বাহাদুর শাস্ত্রীর মৃতদেহে পেটে ও গলার কাছে কাটা দাগ রয়েছে, ঠিক ময়নাতদন্তের মতোই। ফলে সন্দেহ আরও ঘনীভূত, যদি ময়নাতদন্তই হয়ে থাকে তবে তার প্রতিবেদন গেল কোথায়? তবে কি সত্যই কোনো রাজনৈতিক চক্রান্তের শিকার হয়েছিলেন লাল বাহাদুর শাস্ত্রী?
আর চক্রান্তকারীরাই কি তাহলে সেই ময়নাতদন্তের প্রতিবেদনে লোপাট করে দিয়েছেন? একের পর এক প্রশ্ন উঠতে থাকে লাল বাহাদুর শাস্ত্রী মৃত্যু রহস্য সম্পর্কে। অন্যদিকে লাল বাহাদুর শাস্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক আর এন চুগের মত হল, মৃত্যুর আগে তিনি সম্পূর্ণ সুস্থই ছিলেন, ফলে হৃদরোগ মৃত্যুর সম্ভাবনাই নেই। তাসখন্দ সফরে শাস্ত্রীজির সঙ্গে ছিলেন আর এন চুগ, ফলে এই মৃত্যু রহস্যের অন্যতম সাক্ষী চিকিৎসক চুগ। এছাড়াও আরেক সাক্ষী ছিলেন শাস্ত্রীজির ভৃত্য রামনাথ। আশ্চর্যজনকভাবে পরবর্তীকালে একই সঙ্গে মৃত্যু হয় রামনাথ ও চিকিৎসক আর এন চুগের। লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু রহস্যকে ঘিরে যে তদন্ত কমিশন বসেছিল, সেখানে সাক্ষ্য দিয়েছিলেন এই দুজন। সময়টা তখন উনিশশো সাতাত্তর সাল। লাল বাহাদুরের মৃত্যুর পর তিনি হোটেলে যে ঘরে ছিলেন তার খানসামাকে গ্রেপ্তার করে পুলিশ। কিছুদিন পর সে ছাড়াও পেয়ে যান। লাল বাহাদুর শাস্ত্রীর স্ত্রী তার সঙ্গে দেখা করতে চাইলে সেই খানসামার নিরুদ্দেশে সংবাদ দেয় পুলিশ। একটি মৃত্যুকে ঘিরে এত এত রহস্য পরপর দানা বেঁধে উঠেছে যে একটানা উৎকৃষ্ট ক্রাইম থ্রিলারকেও হার মানাবে। লাল বাহাদুরের মৃত্যুটা কোনোভাবে স্বাভাবিক ছিল না, বরং সম্ভবত তা ছিল একটি সুপরিকল্পিত ঠান্ডা মাথার খুন। কোন রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন তিনি? লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু রহস্য থেকে এর সদুত্তর আজও পাওয়া যায়নি।